7 আমি একটা এই কোম্পানিতে আসলে বলবা যে এর মধ্যে নাম্বার দিয়ে এই দিয়ে তারপরে হবে না টেস্টারে টেস্টারে মধ্যে আমাদের আসলে কিন্তু অন্য রকম করবে চাপাই দিয়া ওরা আমরা করে ওদের নেই

ওগুলো বিক্রি করতে পারবেন না এই যে একই ঘটনা এটা আপনাদের যে এটা ঠিক আছে ঠিক এই যে মাটি মাটি বসে আছে এরপরে আপনারা আপনাদের জন্য বসে থাকতে পারবেন না আমরা দুটো দেখব এগুলো স্যার ম্যাক্সিমাম টেস্টার টেস্টার লিখে দিয়েছে টেস্টার ভিতরে ঢুকে একটু কোন দিকদের <coughs> <coughs> <coughs>

ভিতরে যে পরাগটা সেখানে কোনো মেয়াদ নেই কোনো দপ্তর হ্যাঁ বিক্রি করতেই থাকবেন যতদিন না বিক্রি হবে ওই যে যেগুলো উঠে গেছে সেগুলো নিজে আবার লিখে দিয়েছে নিজে লিখে দিয়েছে যেগুলো করতে পারবেন না আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে বেশি লাভ হয় তাই না ওই পরাকগুলো বিক্রি করলে

দেখো বলা হয়েছে বোঝা হয়েছে আপনারা নিজেরা এমআরপি বসাবেন না কখনোই ঠিক আছে এটা যারা তৈরি করেছে তারা বসাবে অথবা ইম্পোর্টার বসাবে এটা দা করবেন না স্যার হয়েছে এই কারণে যে ওটা আপনি দিবেন ওটা দিবেন অসুবিধা নেই আগে মূল যে দাম সেটাকে বসাতে হবে তারপরে আপনাদের সুবিধার জন্য করতে পারবেন এখন যেটা করেছেন এটাতে বোঝা যাচ্ছে যে আপনি নিজেই এটা এনেছেন বিদেশ থেকে তা তো করেন নাই না এই কাজ করবেন কেন কোথা থেকে পেয়েছেন এগুলো থেকে ওই ওইখানে আর এই চট্ট এই দুই জায়গায় এখন আমাদের বেশি হ্যাঁ অনেক